আপনার অবস্থান খারাপ থাকলে আপনার সুন্দর কথা, সুন্দর কাজ কোনো কিছুর মূল্য নাই। আর যদি আপনার অবস্থান ভালো থাকে, আপনার টাকা পয়সা থাকে, আপনার খারাপ কথাগুলোও মুখে ফুল ফুটে বের হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। শাহনাজ ব্লগ অ্যান্ড কুকিংয়ে আরেকটা লং ভিডিও নিয়ে আসলাম। আসলে লং ভিডিও তেমন দেওয়া হয় না, আর কয়দিন ধরে আজকে 6-7 দিন ঠান্ডা, জ্বর, মাথা ব্যথা, ভালো লাগে না ভিডিওর ভয়েস দিতে, তাই শর্ট ভিডিওগুলোই বেশি ছাড়া হয়। তো যাই হোক, জ্বর হোক আর যাই হোক, মেয়ে মানুষের কাজ করে তো খাইতেই হবে। যেহেতু আমরা একা থাকি ঢাকা শহরে, তো আমাদের তো আর কেউ রান্নাবান্না করে খাওয়াবে না অসুস্থ হইলে। আর অসুস্থ হইলে কিন্তু শুধু ভালো মন্দ খাইতে মন চায় এরকম কিন্তু না, তখন কিন্তু একটু একটু এরকম ঝাল ঝাল করে করলা ভাজি, একটু কাঁচা কাঁচা করে যদি ভাজি করি গরম ভাতে কিন্তু ভালোই লাগে। হয়তো একটু পাতলা মসুর ডাল, একটু ডিম ভাজা, আমার এরকম হইলেই চলে। কিন্তু এগুলা করতে গেলেও না তখন অনেক কষ্ট লাগে, কেননা এখনকার জ্বর মানে শরীর হাত পা ব্যথা, এটা কাউকে বোঝানো যাবে না যে এত শরীর হাত পা ব্যথা। আমি এই জিনিসটা 2 মাস ধরে ফলো করতেছি। গত মাসেও দেখছি একদম এই টাইমে, মানে এই টাইমের আগে, আর গত মাসে দেখছি আমি 25 তারিখের আগে মানে ঠান্ডা জ্বর থাকে, তা এই তারিখও তাই দেখলাম। আজকে প্রায় এক সপ্তাহ ধরে এরকম মানে যে ঠান্ডা জ্বর, মাথা ব্যথা এগুলা লেগেই থাকে। আর এত পরিমাণ মাথা ব্যথা করে তার কারণ হচ্ছে আমার ঠান্ডা লাগলে কখনোই নাক দিয়ে কোনো কিছু বের হয় না, এই জন্য খুব মানে যে অস্বস্তিকর লাগে, মাথায় ব্রেনের সমস্যা আটকে থাকে, আর কানের ভিতরে ফরফর শব্দ করে, কেমন গরম হয়ে থাকে, মানে যে একটা অস্বস্তিকর ভাব লাগে। তো যাই হোক, আবার এই যে শাক পাতা, করলা ভাজি, ডাল রান্না, ডিম ভাজা, পটল ভাজা, যাই বলেন না কেন, এগুলা করতে গেলে একটু সময়ও লাগে কাটতে বাছতে ধুইতে। আমার শাক কাটা বাছা ধোয়া মানে সব থেকে বিরক্তির একটা কাজ, সত্যি কথা বলি। মানে যেদিন আমার বাসায় শাক আনে আমার দেখলে আমার রাগ হয়। আজকে যে কতগুলা কচু শাক নিয়ে আসছে, এটা কচু শাক না মানে কচুর ডগা, ঢাকার বাইরে গেছে ওইখান থেকে নিয়ে আসছে, দেখি অনেকগুলো একজনের বাসায় বেড়াইতে গেছিলো, তা তারা অনেকগুলো আনছে, তো হ্যাঁ ও নিয়ে আসছে। মানে এগুলো যে আমি এখন প্রসেসিং করে যে নর্মালি রাইখে দেবো পলিথিনে করে, বাইরে থাকলে কিন্তু এগুলো শুঠা হয়ে যাবে। এখনও গোসল করি নাই, সন্ধ্যা হয়ে গেছে, ভালো লাগতেছে না। গতকালকে মানে যে গোসল করার পরে একটু ভালো লাগছিল, কিন্তু জ্বরটা বাইরে গেছিলো। গোসল করলে জ্বরটা বাইরে যায়। আর এখন গরমের দিন না, শরীরের ভিতরে কেমন চিটমিট করে জ্বর থাকলে, গোসল না করলেও ভালো লাগে না। তাই তো যে ছেলের জন্য চিপস বাইজে দিছিলাম, এগুলো কিন্তু আমার কাছেও মজা লাগে, কিন্তু এগুলো একটা এমন একটা খাবার খাইলে শুধু খাইতেই ইচ্ছা করে, এরকম শুধু মুখ নষ্ট করার খাবার এগুলা। তাই যাই হোক, যেহেতু এখন ভিডিওর ভয়েস দিতে আসছে মনে পড়ছে, তা ভাবতেছি এখন আর কিছু ভাজবো।
ভাইজে তারপরে খাবো, কেননা এই ভিডিওটা কিছুদিন করে আগের, এডিট করার সময় ভাজার এটা নেওয়া হয়েছে। তাই যাই হোক, ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর এই বাচ্চাদের খাবার একদমই অ্যাভয়েড করে চলবেন, এগুলো খাওয়া কিন্তু একদমই স্বাস্থ্যের জন্য ভালো না। আমি আবার উপরে একটু হালকা বিট লবণ দিয়ে দিলাম, এটা দিলে কিন্তু এটা স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। যাই হোক, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।